লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় কদিন আগেই নির্বাচন শেষ হলো। এতে তৃতীয়বারের মতো president নির্বাচিত হয়েছেন নিকোলাস মাদুরো। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে বিরোধীরা সরকারের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ তোলে। প্ররোচিত হয়ে রাজপথে নেমে আসে জনতা, চলে ব্যাপক ধরপাকড়, ঘটে হতাহতের ঘটনা। মাদুরোকে স্বৈরাচার বলে আখ্যা দেন ধনকুবের elon musk. জবাবে মাস্ককে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন maduro. মাস্কও গ্রহণ করে নিয়েছেন মাদুরোর চ্যালেঞ্জ। এরপর maduro দেশটির জাতীয় টেলিভিশনে এক ভাষণের সময় ইলন মাস্ককে তার সঙ্গে বিতর্কের আহ্বান জানান। বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম একটি ভার্চুয়াল বাস্তবতা তৈরি করে এবং এই ভার্চুয়াল বাস্তবতা কে নিয়ন্ত্রণ করে? সবার নতুন শত্রু বিখ্যাত elon musk. Musk Latin আমেরিকার দেশগুলোতে শান্তি ও স্থিতিশীলতা নষ্টের চেষ্টা করছেন বলে অভিযোগ করেন maduro. এ সময় তিনি অভিযোগ করেন, মাস্ক ভেনেজুয়েলায় আক্রমণের পরিকল্পনা করছেন, যদিও কোনো প্রমাণ দিতে পারেননি ভেনেজুয়েলার president.
Dankeschön für alles.
এদিকে মাদুরোর বক্তব্যের প্রতিক্রিয়ায় elon musk এক্সে মাদুরোর বক্তব্যের ভিডিও শেয়ার করে ক্যাপশনে লেখেন, একটি গাধাও মাদুরোর চেয়ে বেশি জানে। উল্লেখ্য, বিদেশি রাষ্ট্র বা সরকার প্রধানদের সঙ্গে মাস্কের এ ধরনের বাগযুদ্ধে জড়িয়ে পড়া নতুন কিছু নয়। গত এপ্রিলে মাস্ক ব্রাজিলের সুপ্রিম কোর্টের বিচারকের সঙ্গে বাকস্বাধীনতা ও মিথ্যা তথ্য নিয়ে বাগযুদ্ধে জড়িয়ে গিয়েছিলেন।
The, the, the Shanghai
Nadim Marjan, সময় সংবাদ।
one of the most advanced factories.